আসসালামু আলাইকুম, welcome to BD EDUTube. এ পর্বে আমরা jibon o jibika বইয়ের ৮ নম্বর পৃষ্ঠার যে সমস্যা দলগত কাজ দেওয়া আছে সেটি নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে যে দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। অর্থাৎ বিনিয়োগ সম্পর্কে আমার ধারণা কি সেই বিষয়ে আমাদেরকে উপস্থাপন করতে হবে। তো এখানে দৃশ্যপটে একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যে দৃশ্যপট ১, বিনিয়োগে আগ্রহী রহমান সাহেব। এখানে একজনের গল্প তুলে ধরা হয়েছে এই দৃশ্যপটে, যেখান থেকে বিনিয়োগের সম্পর্কে একটু ধারণা পাওয়া যাবে। তো এই দৃশ্যপটে কী নিয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়ে যদি আমরা সংক্ষেপে একটু বলি, এখানে রহমান সাহেব একজন ম্যানেজার যে কোনো একটা প্রতিষ্ঠানের। তো তার কাছে কিছু টাকা আছে, তো তিনি সেই টাকাটা বিনিয়োগ করতে চান। তো এই বিনিয়োগ করার জন্য তিনি তার আশেপাশের বিভিন্ন মানুষের কাছে পরামর্শ নিলেন। নেওয়ার পরে তিনি বিনিয়োগের বিষয়টি সম্পর্কে জানতে পারলেন, কিভাবে আসলে কোন কোন খাত থেকে কোন কোন খাতে বিনিয়োগ করা যায়। তো এসব বিষয় শোনার পর তিনি আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। এজন্য তার একজন ব্যাংকার বন্ধুর কাছে এসবগুলো বিষয়ে উপস্থাপন করার পর তিনি একটা সলিউশন দিলেন বা বিনিয়োগে কি মানে লাভ হবে কিভাবে এবং কি কি ঝুঁকি থাকতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার করলেন ওনাকে। তো এটা ক্লিয়ার করার পর তিনি আসলে বুঝতে পারলেন যে আসলে বিনিয়োগ বিষয়টা কি। তো চলেন এখানকার কিছু বিষয় আমরা আমাদের পোস্টারে রেখেছি। তো এই হচ্ছে আমাদের দলগত কাজ, আমাদের বিনিয়োগ সম্পর্কে আমার ধারণা। তো এই বিনিয়োগ সম্পর্কে ধারণাটাকে আমরা প্রধান তিনটা বিষয়ে ভাগ করেছি। প্রথমত আমরা বলার চেষ্টা করেছি যে বিনিয়োগ কি, দ্বিতীয়ত বিনিয়োগের উদ্দেশ্য, আর তৃতীয়ত হচ্ছে যে বিনিয়োগের ঝুঁকিসমূহ। তো প্রথমে যদি আমরা আসি যে বিনিয়োগটা কি, বিনিয়োগ হচ্ছে যে ভবিষ্যতের আর্থিক সুবিধা অর্জনের লক্ষ্যে বর্তমানে সম্পদ ব্যবহার করা। এটি একক ব্যক্তি বা যে কোনো প্রতিষ্ঠান যে কেউ করতে পারে। অর্থাৎ বিনিয়োগটা হচ্ছে যে ভবিষ্যতের আর্থিক সুবিধা অর্জনের লক্ষ্যে বর্তমানে যে সম্পদ আছে সেটার ব্যবহার করা, যথাযথ ব্যবহার করা। এই যে সম্পদের ব্যবহার, এটা যে কেউ একজন ব্যক্তি এককভাবে করতে পারে, দলগতভাবে করতে পারে এবং যে কোনো প্রতিষ্ঠানও এই বিনিয়োগটাও করতে পারে বা এই কাজটা করতে পারে। তো বিভিন্ন ধরনের বিনিয়োগ বা বিভিন্নভাবে বিনিয়োগ করা যায়। যেমন স্টক। স্টকটা কি? কোনো কোম্পানির মালিকানার একটি অংশ কেনা, অর্থাৎ শেয়ার কেনা, কোনো কোম্পানির শেয়ার কেনা, এটা হচ্ছে স্টক। এভাবে বিনিয়োগ করা যায়। আবার বন্ড। বন্ড কি? সরকার বা কোম্পানিকে ঋণ দেওয়া, যে কোনো সরকারকে বা কোম্পানিকে ঋণ দেওয়া বন্ডের মাধ্যমে।
এটা এক ধরনের বিনিয়োগ হতে পারে। এরপরে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটটা কি? জমি বা ভবন বা অন্যান্য সম্পত্তি কেনা। এরপর আছে মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ধরনের সম্পত্তি বিনিয়োগ করা এটি। এরপর আছে ক্রিপ্টোকারেন্সি, এটি ডিজিটাল বা ভার্চুয়াল এক ধরনের মুদ্রা যেটা বর্তমান সবাই খুব ট্রেন্ডিং। তো এটা কিনে রেখে আয় করা যায় আর কি। তো এই হচ্ছে বিনিয়োগের ধরন। এরপর আছে বিনিয়োগের উদ্দেশ্য। বিনিয়োগের উদ্দেশ্য কি? বিনিয়োগের মাধ্যমে আপনি যে নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে চান সেগুলি হলো আপনার বিনিয়োগের উদ্দেশ্য। বিনিয়োগ করে আপনি কি লাভ করতে চান? প্রথমত হচ্ছে যে আয়ের প্রবাহ, অর্থাৎ আপনি একটা নিয়মিত আয় পাবেন, লভ্যাংশ পাবেন আপনার বিনিয়োগ থেকে, এটা একটা হতে পারে। তো এই উদ্দেশ্যটি আপনার বিনিয়োগ থেকে নিয়মিত আয়ের সৃষ্টিতে জোর দেয়। লাভ প্রদানকারী স্টক, বন্ড বা ভাড়া থেকে আয় আসে এমন সম্পত্তিতে বিনিয়োগের মাধ্যমে আপনি এটি অর্জন করতে পারেন। এরপর হচ্ছে মূলধন বৃদ্ধি, আপনি যে টাকাটা বিনিয়োগ করেছেন সেটা বৃদ্ধি পাবে। তো এই উদ্দেশ্যটি সময়ের সাথে সাথে আপনার বিনিয়োগ মূল্য বাড়ানোর লক্ষ্যে কাজ করে, অর্থাৎ আপনি যে টাকাটা বিনিয়োগ করেছেন শেয়ার সেই টাকাটা বাড়ানোর জন্য কাজ করে। স্টক, রিয়েল এস্টেট বা এমন অন্যান্য সম্পত্তি বিনিয়োগ করা যেতে পারে যার মূল্য বাড়ার সম্ভাবনা আছে। এসব ক্ষেত্রে টাকাটা বিনিয়োগ করলে এটা এক সময় দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি হয়। আর এই আয়ের প্রবাহটা ঠিক রেখে এটা আপনি একটা নির্দিষ্ট সময় পর পর পাবেন। এরপরে আছে যে সম্পদ সংরক্ষণ। তো এই উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্যটি মুদ্রাস্ফীতি থেকে আপনার সম্পদকে রক্ষা করতে এবং সময়ের সাথে সাথে এর ক্রয় ক্ষমতা ধরে রাখতে জোর দেয়। যেমন সোনা, বন্ড এবং রিয়েল এস্টেটের মতো বিনিয়োগ মুদ্রাস্ফীতির বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করতে পারে। বিভিন্ন সময় আমাদের মুদ্রাস্ফীতি দেখা যায়, তো এই মুদ্রাস্ফীতির কারণে যাতে আপনার সম্পদ এটার দাম কমে না যায় বা মূল্য কমে না যায়, তো এই জন্য এই সম্পদ সংরক্ষণ হিসেবে কাজ করে এই বিনিয়োগটা। আপনি যদি এইসব খাতে বিনিয়োগ করেন, সোনা, বন্ড, রিয়েল এস্টেট এসব খাতে যখন আপনি বিনিয়োগ করবেন তখন যদিও বাজারে যদিও মুদ্রাস্ফীতি হয়, তারপরেও আপনার সম্পদটা বা অর্থটা কোনো প্রভাব পড়বে না। তো এই হচ্ছে আমাদের বিনিয়োগের উদ্দেশ্য। এরপরে ঝুঁকি, কী কী ঝুঁকি থাকতে পারে? তো বিনিয়োগ সম্ভাবনার পাশাপাশি কিছু ঝুঁকি বয়ে নিয়ে আসে। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে এই ঝুঁকিগুলো গুরুত্বপূর্ণ। কী ধরনের ঝুঁকি হচ্ছে? প্রথমত হচ্ছে যে বাজার ঝুঁকি। বাজার ঝুঁকিটা কি? এটি সামগ্রিক বাজারের সাথে সম্পর্কিত ঝুঁকি। যখন বাজারের পতন ঘটে তখন আপনার বিনিয়োগের মূল্য কমে যেতে পারে। অর্থাৎ বাজারে যদি পতন ঘটে, আপনি যে জায়গায় বিনিয়োগটা করেছেন সেখানে আপনার মূল্য কমে যেতে পারে।
এরপরে আছে কোম্পানি ঝুঁকি। কোম্পানি ঝুঁকি কি? নির্দিষ্ট কোম্পানির আর্থিক অবস্থা বা কর্মক্ষমতা খারাপ হলে আপনার সেই কোম্পানির শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবে কমতে পারে। অর্থাৎ মনে করেন আপনি একটা কোম্পানিতে শেয়ার কিনেছেন বা শেয়ার দিয়েছেন, তো যদি কোম্পানির বিক্রি কমে যায় বা কোনো কারণে তার কর্মক্ষমতা খারাপ হয়, তাহলে সেই কোম্পানির শেয়ারের মূল্য কিন্তু বাজারে কমে যাবে। সেক্ষেত্রে আপনার যে বিনিয়োগকৃত টাকাটা তার মূল্য কিন্তু কমে যেতে পারে। এরপরে আছে সুদের হারের ঝুঁকি। সুদের হারের ঝুঁকিটা কি? সুদের হার বাড়ার সাথে সাথে সুদের হারের উপর নির্ভরশীল বিনিয়োগের মূল্য কমতে পারে। অর্থাৎ সুদের হারের সাথে সম্পর্কিত যে বিনিয়োগগুলো আছে সেই বিনিয়োগগুলোর যদি আপনি সেই খাতে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে সুদের হার বাড়ার সাথে সাথে আপনার সেই বিনিয়োগের মূল্য কমে যেতে পারে। এরপর আছে মুদ্রাস্ফীতি ঝুঁকি। এটা কি? মুদ্রাস্ফীতি বাড়ার ফলে অর্থের মূল্য কমে যায়। এর ফলে আজ আপনি যে পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন আর তার ভবিষ্যৎ মূল্য কমে যেতে পারে। এরপর আছে তরলতার ঝুঁকি। অর্থাৎ কিছু বিনিয়োগ যেমন রিয়েল এস্টেট দ্রুত ক্যাশে রূপান্তর করা যায় না, ফলে যদি আপনাকে আকস্মিকভাবে অর্থের প্রয়োজন হয় তাহলে এই ধরনের বিনিয়োগ থেকে অর্থ উত্তোলন করা কঠিন হতে পারে। এরপর আছে রাজনৈতিক ও আইনি ঝুঁকি। রাজনৈতিক অস্থিরতা বা আইনি পরিবর্তনগুলো আপনার বিনিয়োগকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, সরকার যদি কোনো নির্দিষ্ট শিল্পের ওপর কর বাড়িয়ে দেয় তাহলে সেই শিল্পের কোম্পানিগুলোর শেয়ারের মূল্য কমতে পারে। তো এই হচ্ছে আমাদের বিনিয়োগ সম্পর্কে ধারণা। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং বিনিয়োগ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আপনারা পেয়েছেন। এভাবে আপনারা আপনাদের কাজ উপস্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে।